সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি এখন আছি ঐতিহ্যবাহী পার্ক স্বপ্ন সোয়া, মকসুদপুরে অবস্থিত। এখানে অত্যন্ত জনপ্রিয় একটি পার্ক, অনেক লোকের সমাগম হয় ঈদের পরে। দেখতেই পাচ্ছেন এখানে অনেক লোকের সমাগম। তো এখন আজানের টাইম, এদিক সেদিক আছে দর্শক। এখানে একটা কনসার্ট অনুষ্ঠান এবং লটারি ড্র অনুষ্ঠিত হবে। তো আমি একটা শিশু মনির সাথে কথা বলবো, গান করে থাকেন এবং নাচ করে থাকেন। তোমার নাম কি বলো, জোরে বলো।
সিনহা রহমান।
হ্যাঁ,
সিনহা রহমান।
তিনা রহমান, সিনহা রহমান, সিনহা রহমান।
সিনহা রহমান।
ও সুন্দর একটা নাম। কিছুদিন আগে মেজর সিনহা একটা আলোচিত নাম, আলোড়ন সৃষ্টিকারী নাম। যাই হোক, তুমি কি নাচ গান করো? নাচো? একটু জোরে জোরে বলো। হ্যাঁ, নাচো কি? আজকে কি আমাদেরকে নাচ দেখাবা? হ্যাঁ, এই পার্কে তুমি কি এর আগে কখনো এসেছো? হ্যাঁ, তুমি কোন ক্লাসে পড়ো? জোরে বলতে হবে।
শিশুতে।
শিশুতে পড়ো, মানে কিন্ডার গার্ডেনে? কিন্ডার গার্ডেনে পড়ো না?
এই যে দিও না।
কিন্ডার গার্ডেনে।
স্কুলের নাম বলো।
আচ্ছা, তুমি কি কে কি নাম?
স্কুলের নাম ব্লুমিং blooming school.
হ্যাঁ,
Blooming flower.
Blooming flower. আচ্ছা আচ্ছা। তা ক্লাস ফাইভে, ক্লাস ওয়ানে উঠতে হলে, ক্লাস ওয়ানে উঠতে হলে কয়টা ক্লাস পড়তে হয়? কয় বছর পড়তে হয়? ক্লাস ওয়ানে উঠতে হলে কয় বছর পড়তে হয়? প্লে, তারপরে প্লে শেষ, নার্সারি, প্লে, নার্সারি, তারপরে কি?
One.
প্রথমে গোলাপকলি, পরে নার্সারি, তারপরে প্লে, তারপরে ওয়ান। এই তিনটে বছর শ্রম দিতে হয়। যাই হোক, তুমি সেই কিসে পড়ো এখন? নার্সারিতে। নার্সারিতে পড়ো। আচ্ছা, যাই হোক, সিনহা রহমান তোমার নাম। হ্যাঁ, আজকে আমরা তোমার নাচ দেখবো না? হ্যাঁ, ধন্যবাদ তোমাকে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি আপনাদেরকে পার্ক। এটা হচ্ছে নৌকা, অনেকে ভয় পায়, আবার উঠার জন্য ও হইচই করছে, সেরকম একটা নৌকা পার্ক।
অনেকেরই আগ্রহ এটাতে চড়ার, আবার চড়ার পরে অনেকে ভয় পায়, হইচই করে, চিল্লাচিল্লি করে ভয়ে। এটা একটা কি গাড়ি, গাড়ির প্যাসেঞ্জার নাই। তো আমরা পার্কটা ঘুরে ঘুরে দেখছি। একটা কি এটা ব্যাং নাকি? ব্যাং বসে আছে, ব্যাং। এই ব্যাং কথা বলতে পারে না। এ রোমান, রোমান ভয় পেয়েছে, রোমান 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 ভয় পেয়েছে, রোমান। আমরা এখন দেখব মেট্রো রেল, দেখব মেট্রো রেল, মেট্রো রেল তেলেসমাতি খেল আবারও দেখবো আমরা। এই তো ব্যাপার, কি বলবো, চমৎকার। কাকা নেয় টাকা এখানে, তিন মিনিটে পঞ্চাশ টাকা। হ্যাঁ, তিন মিনিটে পঞ্চাশ টাকা। কি বন্ধ হয়ে গেল, আবার শুরু হবে না?
হ্যাঁ অবশ্যই শুরু হবে।
লোক আসলে শুরু হবে, যে দর্শক উঠবে এখন। আসেন আসেন, সমস্যা নেই।
ডাইরেক্টর আমির হোসেন ভাইয়ের বউ উঠবে।
তাই নাকি? Cinema director, cinema director নাটক, ও এই পার্কের পার্কের ডিরেক্টর।
না পার্ক।
অত্যন্ত ধন্যবাদ। আরো কিছু করার দরকার পার্কে। হরিণ টরিণ স্ট্যান্ড এখানে আছে, সামনে সামনে ফিট করছি। কই গাড়ি, এটাও তো বন্ধ হয়ে গেছে। ধন্যবাদ, সাধুবাদ, মোবারকবাদ, ঈদ মোবারক, জিন্দাবাদ।
আমির ভাই বউ উঠছে, ঘুরাই দিয়ে না। ঈদ মোবারক, ঈদ মোবারক।
মোবারক। কাকার নাম কি কাকা?
আমার নাম শরীফুল ইসলাম।
শরীফুল ইসলাম। বাহ বাহ বাহ, সুন্দর নাম। আমরা একটু আলোতে যাই, কথা বলি।
হ্যাঁ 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 অবশ্যই অবশ্যই।
এই যে একটা আঙ্কেল ঘুরতেছে, ছোট আঙ্কেল। আপনার বাসা এখানেই?
না, আমার বাসা আছে গোলাবাড়িয়া,
কত দূর এখান থেকে?
এখান থেকে পাঁচ কিলো।
পাঁচ কিলো দূর।
জি
ও এখানে চাকরি করেন? ও thank you, thank you.
জি, চাকরি করি
কোন কোন জায়গার দায়িত্ব আছেন? ওই জায়গায়?
আমি। হ্যাঁ, ম্যানেজারগিরি করতেছি।
ও thank you, বাহ চমৎকার। কত বছর যাবত এই পার্কার, এই পার্কের মালিক কে?
তিন বছর। মালিকের মালিক হচ্ছে শেয়ার পার্সেন্ট আটজন। জনি মিয়া আছে, মেহেদি হাসান আছে, সোহেল রানা আছে। জি জি জি, এরকম রাকিব হাসান, মানে এরকম নতুন দিছে তো, এখন জাঁকজমক আস্তে আস্তে হয়ে উঠতেছে, ঠিক আছে।
আটজন মিল, সব মিলে করছে। তাতে কিরকম কি লাভবান? হ্যাঁ হ্যাঁ, পরিচিত হইলে অনেক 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 ডেভেলপ হয়েছে।
তো আগে থেকে অনেক উন্নত হয়েছে। হ্যাঁ হ্যাঁ, রাইড মাইট অনেকগুলো আসছে। আগে প্রথম এরকম ছিল না।
ঢুকতে টিকিট মূল্য কত?
ঢুকতে প্রথম ছিল তিরিশ টাকা, এখন হচ্ছে চল্লিশ টাকা। এই লট ইসের কারণে, আপনার ঈদের কারণে আর লটারির কারণে আমরা একটা লড়াই দিছি, এই জন্য তিরিশ চল্লিশ টাকা করছি। জি জি,
চল্লিশ টাকা। যাক, ভালো ভালো, ধন্যবাদ আপনাকে ম্যানেজার সাহেবকে ধন্যবাদ।
welcome welcome. আচ্ছা ঠিক আছে,
ওকে, thank you. আমার চ্যানেল Baul kobi Delwar দেখবেন, like Comment.
welcome welcome. Baul কবিদের না?
জি, ওকে, thank you.
Hello.
কয় এটা টিকটক দেখছি, ঠিক আছে, সব টেডি শার্ট টেডি প্যান্ট পরা। কয় কি জানো, কয় কয় যে তোমরা আমাদের মতো স্মার্ট হতে পারবে না, কারণ তোমরা টেডি শার্ট আর টেডি প্যান্ট কিনো না।
হ্যাঁ ঠিক তো, ঠিক ঠিক। আমরা এখন পার্কের মাঝখান দিয়ে যাচ্ছি। মঞ্চ কিছুক্ষণ পরেই শুরু হবে অনুষ্ঠান, আমরা অনুষ্ঠান দেখব। এখানে বাচ্চারা খেলা করছে, মেয়েরা আছে খেলা করছে সবাই।
তাহলে কখন যাবি? কখন আমি ফজরের সময় উঠবো। তোর নাম্বারটা দে।
একটা ছোট বাচ্চা আমরা দেখতেছি মঞ্চের সামনে।
আমিও তো
তুমি একটু নাচো তো আঙ্কেল, একটু নাচো আঙ্কেল।
বাবা, বাবা নাচো তো, নাচো বাবা, বাবা এখানে নাচো, এখানে নাচো,
হ্যাঁ নাচো, একটু নাচো, নাচো নাচো নাচো।
নাচো তুমি, নাচো নাচো নাচো
বাচ্চাটা তার বাবার সঙ্গে একটু নাচতে দেখাবে আমাদেরকে।
নাচো, এইদিকে নাচো, পায়ের উপরে উঠা লাগবে না।
উঠাই দেন, উঠাই দেন, উঠাই দেন, উঠাই দেন। ও ও পা, ঠিক আছে।
নাচো নাচো, এই এটা ধরা যাবে না, এদিকে এসো, এই এইদিকে এসো, নাচো নাচো, সুন্দর করে নাচো, এলেন ঘুরে ঘুরে নাচো।
আমরা দেখছি মঞ্চের উপর একটি শিশু।
এবার নাচো নাচো বেবি, এইদিকে বাবার হাত ধরে নাচো।
বাহ চমৎকার। বাংলাদেশ এখন ইউরোপের মতো, অনেক উন্নত বাংলাদেশ। মাননীয় প্রধানমন্ত্রী শেখ শেখ হাসিনাকে ধন্যবাদ। আমাদের দেশ এখন অনেক উন্নত, মানুষের পোশাক আশাকের অনেক পরিবর্তন হয়েছে।
বৃষ্টি আকর্ষণ।
হ্যাঁ কাকা গানটা গানটা গান কাকা গানটা শুনি।
ঠিক আছে ঠিক আছে।
এই জায়গায় এলে তোর ভিডিও চলবে না।
আর এক লাইন শুনি গানটা।
ভাই ও অনেক সুন্দর গান করে, খালি উপরে ওঠার সুযোগ করে দেন।
এই এই সমস্ত গানই ভালো চলে।
ঠিক আছে, একজন শিল্পী গেছে। ওই দাঁড়া শিল্পী হইতে ভাই।
ও শিল্পী ও দাঁড়াইছে, গান করবে, পরে করবে।
এ ক্যামেরা দাঁড়াইছে, গান শুরু করো।
ধন্যবাদ, এ পর্যন্তই।
এটা নয়।